ওম শান্তির বার্তা। ইষ্টনিষ্ঠা। শ্রী শ্রী ভবানী বললেন, আমি আমার পথে নিষ্ঠাশীল, আর ওই কারণেই তোমার পথের প্রতি অশ্রদ্ধাপরায়ণ। এটা একটা অতি নিদারুণ সংকীর্ণ পরিস্থিতি। অন্যের মতের প্রতি অশ্রদ্ধা দেখাবার যার অবসর মিলে, সে নিশ্চয়ই সেই অবসরকালটুকু নিজের ইষ্ট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এটা তার ক্ষতি, এটা তার হানি, এটা তার দুর্বলতার প্রমাণ ও উৎস। ইষ্ট সাধনায় মগ্ন হয়ে জীবন করো ধন্য। তোমার মতটাই শ্রেষ্ঠ বলে স্বীকার করে নিয়ে যাহারা তোমার পথে চলতে পারেনি, তাদের পাপ পুণ্যের বিচার ও ওজন করতে নিজের সময়, সুযোগ ও সামর্থ্যকে অপচয়িত করো না। যার যার পথে তাকে থাকতে দাও। কেবল দেখে যাও যে তুমি ক্ষণকালের জন্য নিজের পথ ছাড়নি। ইষ্টনিষ্ঠা নিখিল কুশলের আকর।